বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। boesl এর মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষকর্মী নিয়োগ সংক্রান্ত একটি ভিডিও নিয়ে আজকের আয়োজন। বন্ধুরা, Bangladesh Overseas Employment and Services Limited BOESL প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি নৈতিক, নিরাপদ ও দক্ষ অভিবাসন নিশ্চিত করে। তো এই বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ে পুরুষকর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে গত 20 তারিখে। এটা কোম্পানির নাম হচ্ছে ডোরা ইনোভেশন কোম্পানি। চাহিদার সংখ্যা হচ্ছে একজন পদের, ফোরম্যান পদে একজন, ড্রাইভার একজন, গার্ডেনার একজন, গ্রাস কাটার একজন, জেনারেল লেবারার 20 জন আর ক্লিনার একজন। মোট বেতন হচ্ছে 20 ব্রুনাই ডলার প্রতিদিন। অর্থাৎ আপনি 30 দিন কাজ করলে 600 ব্রুনাই ডলার দৈনিক বেতন, মাসিক বেতন পাবেন। এছাড়াও ওভারটাইম থাকবে। বয়স হতে হবে 18 থেকে 50 বছরের মধ্যে। আবেদনের শর্তগুলোর মধ্যে রয়েছে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে, শ্রম চুক্তি 2 বছরের হতে হবে, কর্মঘণ্টা দৈনিক 8 ঘন্টা আর ওভারটাইম হচ্ছে ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী। আপনাকে যে কিছুক্ষণ আগে আমরা বললাম যে এই বেসিক ব্রুনাই বেতন 20 ব্রুনাই ডলার, এর পাশাপাশি হলো ওভারটাইম থাকবে। তো এই ওভারটাইমটি হচ্ছে ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী হবে। থাকা কোম্পানি বহন করবে, খাবার কর্মী বহন করবে, বিমান ভাড়া কোম্পানি কর্তৃক প্রদান করা হবে, মেডিকেল বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। আচ্ছা, বোয়েসেলের সার্ভিস চার্জ এবং অন্যান্য তথ্য নিয়ে এখন বলে দিচ্ছি। প্রতিটি পদের বিপরীতে প্রাপ্ত চাহিদার 5 গুণ আবেদন করার লিঙ্ক আবেদনের পর লিঙ্ক স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আগামী 28/1/25 তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হয়েছে। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অর্থাৎ আগে আসলে আগে পাবেন ভিত্তিতে যে আবেদনগুলো গৃহীত হবে সেটা কোম্পানির প্রতিনিধির মাধ্যমে তাদের ভাইভা নেয়া, পরীক্ষা নিয়ে তাদেরকে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য হবে না। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট ও অভিজ্ঞতার সনদ সাথে আনতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ 44,850 টাকা boesl ঢাকা নামে পে অর্ডার করে জমা দিতে হবে। ভিসা ফি ও বাংলাদেশে মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে 100 টাকা ফি প্রযোজ্য।
আচ্ছা, আবেদনের লিঙ্ক এই যে brms.boesl.gov.bd। নির্ধারিত পদের বিপরীতে প্রয়োজনীয় সংখ্যক আবেদন জমা হলে সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। boesl কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। অনলাইনে আবেদন কোনো প্রার্থীর চাকরির নিশ্চয়তা প্রদান করে না। আর যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে বা এই যে এখানে যে নম্বরগুলো দেখতে পাচ্ছেন সেই নম্বরে যোগাযোগ করা যাবে, 01765411653। আর আবেদনের লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে। বিএমইটি এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা সম্পন্ন কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ জেলায় জেলায় যে টিটিসিগুলো রয়েছে সেই টিটিসিগুলো থেকে যদি কেউ ট্রেনিং নেন এবং পূর্বের কাজের অভিজ্ঞতা থাকে তাহলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। boesl কোনো নগদ অর্থ গ্রহণ করে না, বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। বিদেশি কর্মী নিয়োগ প্রক্রিয়ায় বোয়েসেলের কোনো এজেন্ট, সাব এজেন্ট বা প্রতিনিধি বা শাখা অফিস নেই। সুতরাং যে কোনো প্রয়োজনে সরাসরি বোয়েসেলের সঙ্গে যোগাযোগ করুন। তো আপনারা যারা ব্রুনাই যাওয়ার জন্য চেষ্টা করছেন তাদের জন্য এটা একটা ভালো খবর, যদিও পদ সংখ্যা অনেক কম, তবুও সকলের জন্য শুভকামনা রইল।
আপনাদের এই প্রিয় চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।